ইনশাআল্লাহ আমাদের সেই শ্রদ্ধেয় দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির মোহতারাম মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন আমাদের সামনে মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমরা ঢাকা জেলা, ঢাকা 2 আসন, সংসদীয় 2 আসনের পক্ষ থেকে মোহতারাম জেলা আমিরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা 2 আসনকে নেতৃত্ব দেওয়ার জন্য যে মেধাবী মুখকে বেছে নিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ভাই আমাদের সামনে এখন।
الهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা 2 আসন কর্তৃক আয়োজিত আজকের কেন্দ্র কমিটির উদ্দেশ্যে আয়োজিত আজকের সমাবেশ, সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যেন তার দ্বীন অন্য সকল দ্বীনের উপর বিজয়ী হয়। এই কাজই নবী রাসূল ছিলেন, সেই কাজ আমাদের উপর পড়তেছে। কিন্তু দ্বীন প্রতিষ্ঠা কিভাবে হবে? বর্তমান যুগে গণতান্ত্রিক পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে দ্বীন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। অন্য পদ্ধতিতে দ্বীন প্রতিষ্ঠা করতে গেলে অনেক রক্তক্ষয় হয়, আর সেটা ইসলাম সমর্থন করে না। বাংলাদেশে আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে এই দেশে দ্বীন প্রতিষ্ঠার একটা আবহাওয়া এবং পরিবেশ তৈরি হয়েছে, এবং সেটা কি? ভোট যুদ্ধ। ভোট যুদ্ধ প্রকৃতপক্ষে একটা যুদ্ধ কৌশল। আগে যেমন সশস্ত্র বিপ্লবে একটা কৌশল ছিল যুদ্ধের, কিভাবে কোন দিক থেকে কেমন আক্রমণ করলে পরাজিত করা যাবে শত্রু বাহিনীকে, এখনো ঠিক এই ভোট যুদ্ধে আমরা আমাদের কতটুকু শক্তি আছে তার চেয়ে বড় কথা হলো আমরা আমাদের কি কৌশল অবলম্বন করলাম। কৌশলটা খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যারা এখানে আছি, যে অবস্থা এখন কথা বলছি, যদি কোনো কারণে সামনে নির্বাচনে আমরা আমাদের কোনো দুর্বলতার কারণে আল্লাহ কবুল না করেন, তাহলে আমাদের বর্তমান যে অবস্থা, এই অবস্থার চেয়ে অনেক খারাপ অবস্থায় চলে যাবে।
ঠিক তো? তাহলে আমরা তার থেকে 5 মাস সময় আমাদের হাতের কাছে আছে। এই কয়টা মাস আমরা যদি সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে নিজের ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য কিংবা যত প্রকারের প্রতিবন্ধকতা আছে এগুলিকে দূর করে সামনে নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী ক্যান্ডিডেটকে পাশ করানোর জন্য যত প্রকার আর্থিক কুরবানি লাগে, যত প্রকার ফিজিক্যাল কুরবানি লাগে, যত প্রকার সময় কুরবানি লাগে, এটা যদি আমরা দিতে পারি, এনশিওর করতে পারি এবং নিজেকে প্রশ্ন করতে পারি যে হ্যাঁ, আমি আমার যতটুকু সামর্থ্য আছে সমস্ত শক্তি দিয়েই আমি এখানে নিযুক্ত হয়েছি, তখনই আপনি বুঝবেন আমরা জয়ের দ্বার প্রান্তে চলে যাব। প্রিয় ভাইরা, আমি যেহেতু সময় কম, আমি কয়েকটা কৌশলের কথা বলছি যেটা ফিজিক্যালি করতে গিয়ে আমি অভিজ্ঞতা সঞ্চয় করেছি, আমরা সকলে মিলেই যেটা পেয়েছি। সবচেয়ে উত্তম এবং খুবই ফ্রুটফুল কর্মসূচি হইল গণসংযোগ। গণসংযোগ করার মধ্যে আবার আমরা পথসভা করতে পারি, মানুষের সাথে হ্যান্ড টু হ্যান্ড কথা বলতে পারি, সকল ভোটাররা ক্যান্ডিডেটকে দেখে, এটা একটা বিরাট মাধ্যম। দ্বিতীয় হইল উঠান বৈঠক। বিভিন্ন এলাকায় আমাদের এখানে মনে করেন প্রায় 141টা কেন্দ্র আছে, কম বেশি হইতে পারে পরে, আর প্রায় 780টা বুথ আছে, বুথ যে সকল কক্ষে আমাদের ভোট হবে, আর মহল্লার সংখ্যা প্রায় এই 900-র কাছাকাছি। এই প্রত্যেকটা মহল্লা যদি আমরা প্রত্যেকটা এলাকায় আমরা যারা আছেন প্রত্যেকটা মহল্লাকে যদি চিন্তা করি আমরা ওই সব জায়গায় আমরা, আপনারা বুঝতেই পারছেন যে আমাদেরকে পিছনে ফেরার কোনো রাস্তা নাই। আমরা এখন শুধু সামনের দিকে যাব। যত প্রকার সমস্যা আছে সব সমস্যাকে তুচ্ছ মনে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা আমাকে প্রতিদিন 3টার পর পাবেন, 3টার পর আমি অ্যাভেলেবল আলহামদুলিল্লাহ। শুক্রবার সারাদিন, সরকারি বন্ধের দিন সারাদিন ইনশাল্লাহ আপনাদের খেদমতে আমি আছি। সুতরাং আপনারা যত জায়গায় গণসংযোগ করবেন, আপনারা আগে যদি প্রত্যেক মাসে তো একবারে দিয়ে দেন, তাহলে এই প্রোগ্রাম দেখে দেখে আমি আপনাদের কাছে চলে যাব। আপনারা চেষ্টা করবেন গণসংযোগে যত বেশি সম্ভব জনসংখ্যা জন উপস্থিতি হাজির করা, কারণ এইটাই গণজোয়ারের লক্ষণ। যদি আমরা 20 জন দিয়ে শুরু করি বা ধরেন 50 জন দিয়ে শুরু করলাম, আমরা যদি শেষে গিয়ে 100 জন না পাই, 150 জন না পাই, তাহলে গণজোয়ার হবে না। অর্থাৎ যাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি তারা আমাদের সাথে যোগ হচ্ছে, মাইনাস হচ্ছে না, তখন মনে করবেন আমাদের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমরা কি এইভাবে করতে পারবো না ভাই? আমরা আমাদের ব্যক্তিগত কাজকে তুচ্ছ মনে করতে পারবো না? আমরা কেবলমাত্র দ্বীনের সাথে আমরা সকলেই এটার সাথে যুক্ত হব। আর আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, অনুগ্রহ করে আপনারা আমার ব্যাপারে যদি কোনো পরামর্শ থাকে, আপনাদের থানা আমিরের মাধ্যমে, ইউনিয়ন আমিরের মাধ্যমে আমার কাছে পৌঁছায় দিবেন, ইনশাল্লাহ আমি সেটা ইমপ্লিমেন্ট করব। আর আমার শেষ কথা হলো যে ক্যান্ডিডেট কিন্তু সংগঠনের পক্ষ থেকে আমি একা না, আপনারা সকলেই ক্যান্ডিডেট, আপনারা সবাই ক্যান্ডিডেট। মনে করবেন যে আমি ক্যান্ডিডেট, সুতরাং আমাকে এইভাবে কাজ করতে হবে, এই ধারণাকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। আমি ফিউচার খুব ভালো দেখছি ইনশাল্লাহ, আমি খুবই আশাবাদী, আমি তো 100 বার আশাবাদী ইনশাল্লাহ। অন্তত এই ঢাকা 2 আসন বাংলাদেশ জামাত ইসলামের হবে ইনশাল্লাহ। আমি এই আশায় কাজ করে যাচ্ছি, আপনারা করবেন, কোন রকম ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কোনো অবস্থাই নাই। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাগত মিথ্যা অপসৃত, নিশ্চয়ই মিথ্যার পরাজয় অবশ্যম্ভাবী। সম্মানিত উপস্থিতি, প্রফেসর ইউনূসের অধীনে দুইটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখতে পেরেছি। এই ধারা যদি আমরা অব্যাহত রাখতে চাই, অব্যাহত রাখার জন্য আমরা প্রস্তুত আছি। এ পর্যায়ে নির্বাচন পরিচালনায় নির্বাচন